বিশ্বাস করেন আর ছয় মাস এনসিপির যে রুট যারা এনসিপি তো আসলে একটা জায়গা থেকে উঠে আসছে মানে প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো ওইখানে সারা বাংলাদেশের ছাত্রদেরকে কানেক্ট করতে পারছিল এরপর এখান থেকে নিজেদের রাজনৈতিক স্বার্থে বা নিজেদের আখের গোছানোর জন্য কয়েকজন নেতার ভুল সিদ্ধান্তের কারণে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা তারা একসময় ভেঙে দিল সেইখানে আবার যাদেরকে দায়িত্ব দিলো সেটা নিয়ে অনেক কিছু হয়ে গেল বৈষম্য বিরোধীরা এখন এনসিপির সাথে নাই এরপর আসলো জুলাই যুদ্ধ এনসিপির যে ধাপগুলা তারপরে আসলো জাতীয় নাগরিক পার্টির আগে আর কি জানি প্ল্যাটফর্ম ছিল তো ফাইনালি জাতীয় নাগরিক পার্টি হওয়ার পরে তারা কয়েকজন দলটাকে নিয়ে যখন নাড়াচাড়া করতেছেন যে নিচে থাকা যারা আছেন এরা আসলে কতটুকু কি আছেন এদের মধ্যে ভয় ঢুকে গেছে আজকে সকালে আপনাদেরকে একটা নিউজ দিছিলাম যে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল যেখানে তিনি বলছিলেন যে জুলাই আন্দোলনের যারা যোদ্ধা আছেন তারা তার কাছে ফোন করে ক্ষমা চাচ্ছেন মাফ চাচ্ছেন তো তিনি তাদেরকে বলছেন মাফের কি আছে এরা তো আমার নাতির বয়সী এরা না বুঝে এগুলা করছে এরপরই কাক্তারীয় ভাবে হঠাৎ করে যেটা হইল একজন দুজন না পাঁচশো জন জুলাই যোদ্ধা প্রায় স্ক্রিনে যাদেরকে দেখছেন পাঁচ শতাধিক জুলাই যোদ্ধা তারা গিয়া ছাত্র দলে যোগ দিয়া বসছে কারণ কি এনসিপির ওই হাসনাত সার্জিস নাহিদ পাঁচ সাতজন ছাড়া লোকাল এলাকাতে ওই এনসিপি পরিচয় দেয়া বা জোলাযোদ্ধা পরিচয় দিয়া কেউ যদি বিতর্ক করে অনেক জায়গায় কিন্তু তারা নির্যাতনের শিকার হয় আউমলীও মারে বিএনপিও মারে সুযোগ পেলে জামাতও মারে বিভিন্ন জায়গায় এগুলা হচ্ছে এখন দিন শেষে তাদের জন্য তো একটা টেনশন যে ভাই ফ্রন্ট লাইনে চলে আসছি লোকালি চীনা গেছে আউনীগ কখনো ক্ষমতায় আসলে কই যাব এনসিপির যেই নমুনা নেতারা নিজেরা নিজেরাই পয়সা টয়সা কামাইয়া তারা দেশ বিদেশ ছেড়ে চলে যাবে আমরা কই যাব তো দিন শেষে তারা ছাত্রদলে যোগ দিচ্ছেন আমরা দেখলাম যে লালমনির হাটের পাঁচ বৈষম্য সাধারণ শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে দিয়েছেন গতকালকে উপজেলা অডিটোরিয়াম হলরুমে আনুষ্ঠানিক ভাবে তারা ছাত্র দলে যোগ দেন তো শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করেন নেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব তো বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা আবিরের বক্তব্য আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক দেশনেত্রী জিয়ার হাতকে শক্তিশালী করতে এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যোগ দিয়েছি আর সেখানে সবাই তাদেরকে স্বাগত জানিয়েছেন তো অনুষ্ঠানে অনেকে উপস্থিত ছিলেন এখান থেকে যেটা দৃশ্যমান আমার কাছে মনে হয়েছে এই যে হাসনাতরা বা নাহিদরা সার্জিসরা তারা যেটা মনে করে যে পুরো বাংলাদেশে তাদের অনেক যোদ্ধা আছে আসলে কিন্তু নাই ওই যে জনতার আন্দোলন সেটা কিন্তু ভিন্ন প্ল্যাটফর্ম ছিল ভাই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে অনেক অন্যায় করছে অত্যাচার করছে আওয়ামী লীগের উপর আওয়ামী লীগ অত্যাচার করছে তো জুলাই আন্দোলনে এক একজন এক এক কারণে মাঠে নামছে নামার পরে আন্দোলনটাকে মাস্টারমাইন্ড কে এখানে জরুরি কে কি ক্ষমতা টমতা গাড়ি বক্কর চক্কর বন্যার ফান্ড এগুলাতে কিন্তু সব আউলাই গেছে সব আউলাই গেছে গ্রহণযোগ্যতা হারাই ফেলছে নিজেদের কোরামের বাহিরে প্রাইভেট ইউনিভার্সিটিকে এখানে ঢুকায় নাই নিজেরাই পাঁচ সাত দশজন মানুষ সব জায়গায় নেতা হয়েছে এখন ওই ডক্টর ইউনুস ক্ষমতায় থাকার কারণে জাতিসংঘ দেশ বিদেশ রাষ্ট্রদূত এগুলা পাচ্ছে তিন দিন পর এগুলা পাবে না তো এই যে না পাইলে অনেকে হয়তো দেশ ছেড়ে চলে যাবে বা সামহাও টাকা পয়সা আছে স্যাডেল দিয়ে চলবে কিন্তু এই যে যারা জুলাইয়ের মধ্যে মাঠে নামছে এদের তো ভাই সবাই দলবিহীন ছিল না এখানে কেউ জামাত ছিল কেউ জাতীয়তাবাদী দল ছিল কেউ হয়তো জাতীয় পার্টি ছিল কেউ অন্য দলের ছিল বাট ওই মুহূর্তে মাঠে সবাই একটা দল ছিল এখন যখন এই দলগুলার ভাই শোনেন আপনার কাছে যখন পাওয়ার আছে আপনার আশেপাশে অনেক কিছুই থাকবে যখন পাওয়ার নাই আপনাকে সবাই ছেড়ে দিবে দুর্বল নেতাকেও পছন্দ করে না নেতা হয়তো ডিয়ারিং এখন এনসিপির যে অবস্থান সেখান থেকে তাদের অবস্থান দিনে দিনে মাইনাস হচ্ছে আর এই অনুধাবন যেটা আমরা দেখলাম লালমনিরহাটে একই দৃশ্য যদি সারা বাংলাদেশে শুরু হয় এনসিপি আগামী দিনে গইনা গইনে এই দশজনের বাহিরে একশো জন মানুষ উপস্থিত করে একটা প্রোগ্রাম করতে পারবে কিনা এখনকার হিসাবটা টোটালি আলাদা ডক্টর ইউনুস সরকারে তাদের উপদেষ্টারা সরকারে একটা ওসিতে গেলে থানায় গেলে এসপি গেলে একদম আবাবা বাবা বাবা মনি মনি করে এগুলো থাকবে না ভাই তো যারা চালাক চতুর তারা আগে আগেই নিজেদের আখের গোছায় নিচ্ছেন আর বাকিরা আমি জানি না কি হবে তবে শেখ হাসিনার ওই বক্তব্যটার একটা ইফেক্ট হতে পারে আমার কাছে মনে হয় ভালো থাকুন